তারা বিগত দিনে যোগ্য প্রতিষ্ঠানগুলোকে বাদ দিয়ে শুধুমাত্র তাদের পারিবারিক প্রতিষ্ঠানগুলোকেই এমপিওভুক্ত করে আমাদের যেসব প্রতিষ্ঠান তাদের সাথে সম্পর্কযুক্ত ছিল না, তাদের রাজনৈতিক সাথে যুক্ত ছিল না, তাদেরকেই বঞ্চিত করা হয়েছে। আমি যে ফ্যাসিস্ট হাসিনা সরকারের জিজ্ঞাসার শিকার, আমরা এই নন নন এমপিও পরিবারগুলো এখানে বসে আছি দীর্ঘ পনেরো দিন পর্যন্ত। আমাদের বর্তমান যিনি এই রাষ্ট্রের কর্ণধার, যিনি আমাদের এই রাষ্ট্রের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করছেন, তিনি শুধু আমাদের দেশেরই স্বনামধন্য বা বিখ্যাত ব্যক্তি নয়, তিনি বিশ্ব নেতা। আমরা দেখেছি সেই দিন জো বাইডেনের সাথে যখন আমাদের দেশের প্রধানমন্ত্রী বা অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তারা দেখা করতে দিনের পর দিন, মাসের পর মাস অপেক্ষা করতে হয়। আমরা দেখেছি ডক্টর ইউনূস যখন সেই নিউ ইয়র্ক গিয়েছিলেন, জো বাইডেন অনেকটা হুমড়ি খেয়ে পড়ছে আমাদের প্রধান উপদেষ্টার সাথে দেখা করার জন্য। এটা আমরা বাঙালি হিসাবে, আমরা বাংলাদেশি হিসাবে গর্ববোধ করি। আমরা এমন একজন নেতার আমাদের নেতৃত্ব দিচ্ছেন যাকে বিশ্ব নেতৃবৃন্দ সম্মান করে, যাকে দেখে বিশ্ব নেতৃবৃন্দ ওনাকে নিয়ে গর্ববোধ করে। আমরা সেই দেশের নন এমপিও শিক্ষকরা এই রমজানের দিনে ইফতার নেই, সেহরি নেই, নামাজ কালামে আমাদের মারাত্মক অসুবিধা হচ্ছে। আমরা দৈনন্দিন যে জরুরতগুলা এখানে করতে আমাদের যে মারাত্মক সমস্যার সম্মুখীন হচ্ছে, আমাদের অনেক ম্যাডামরা এখানে রয়েছেন। আমরা মানবিক দৃষ্টিকোণ থেকে আমাদের প্রধান উপদেষ্টা, আমাদের শিক্ষা উপদেষ্টার সদয় দৃষ্টি কামনা করছি, ওনারা যাতে অতি দ্রুত আমাদের এই নন এমপিও অভিশাপ মুক্ত করে আমাদেরকে এমপিও ভুক্তির মাধ্যমে আমাদের জীবনের একটি গ্যারান্টি নিশ্চিত করেন। আমরা দীর্ঘ পঁচিশ তিরিশ বছর পর্যন্ত নন এমপিও থেকে কোনো বেতন ভাতা গ্রহণ না করে আমাদের যেই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানগুলাকে পাঠদান করে যাচ্ছি। আমাদের এই প্রতিষ্ঠানগুলা অন্যান্য প্রতিষ্ঠানগুলা থেকে অনেক বেশি যোগ্যতা সম্পূর্ণ হওয়ার পরেও আমরা শুধু রাজনৈতিক কারণে এই এমপিও বঞ্চিত রয়েছি। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনি আমাদের এই প্রতিষ্ঠানগুলোর খোঁজ খবর নিয়ে দ্রুত আমাদেরকে এমপিওভুক্ত করে দিন। আমরা এই রমজানের দিনে আমাদের এই ম্যাডামদেরকে নিয়ে, আমাদের অনেক শিক্ষকরা অসুস্থ, বয়োজ্যেষ্ঠ অনেক শিক্ষকরা আছেন, অনেক শিক্ষক আছেন আর মাত্র দু চার মাস বয়স আছে, তারপরেও ওনারা চাচ্ছেন শুধুমাত্র নন এমপিওর অভিশাপ নিয়ে মরতে চান না, ওনারা যাতে ওনাদের প্রতিষ্ঠানটি এমপিওভুক্ত হয়েছে এই খবরটা জেনে ওনাদের মৃত্যু হয়, এই আশায় ওনারা এখানে বসে আছেন। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার প্রতি আমাদের করজোর অনুরোধ, আপনি অতি দ্রুত আমাদের এই প্রতিষ্ঠানগুলো এমপিওভুক্ত করে আমাদের এই জীবনের একটি গ্যারান্টি প্রদান করবেন। আমাদের এই প্রতিষ্ঠানগুলার যেসব শিক্ষার্থীরা রয়েছে, যেসব স্যাররা রয়েছেন, আমরা অনেক মানবতার জীবন যাপন করতে হচ্ছে। আমাদের এই মানবতার জীবন থেকে আমাদের স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য আপনার একটি সদয় দৃষ্টি কামনা করছি। আমরা এখানে রাজপথে বসে আছি কোন সরকারকে ঝামেলায় ফেলানোর জন্য নয়। দীর্ঘ পনেরো দিন আমরা এখানে বসে শুধু আমাদের দাবি দাবার কথাই বলছি, কিন্তু আজ পর্যন্ত আমরা এমন কোনো কাজ করিনি যার জন্য আপনার সরকার বিতর্কিত হবে, যার জন্য আইন শৃঙ্খলা বিঘ্নিত ঘটবে। আমরা সুশৃঙ্খলভাবে আমরা শুধু আমাদের দাবি দাবা আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য এখানে বসে আছি। আপনার কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনি অতি দ্রুত আমাদের এই দাবিগুলার প্রতি দৃষ্টি দিয়ে অতি দ্রুত আমাদেরকে এমপি ভুক্তির মাধ্যমে এই নন এমপিও পরিবারের একজন অতি আপনজন হয়ে উঠবেন। এই নন এমপিও পরিবারগুলা যাতে আজীবন আপনাকে স্মরণে রাখতে পারে সেই ব্যবস্থা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকল নন এমপিও শিক্ষক কর্মচারী ভাই বোনদের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
রমজানের পবিত্রতায় শিক্ষক কেন কষ্ট পায়? রমজানের পবিত্রতায় শিক্ষক কেন কষ্ট পায়?
এক দফা এক দাবি,
এমপিও দিতে হবে।
এক দফা এক দাবি,
এমপিও দিতে হবে।
এক দফা এক দাবি,
এমপিও দিতে হবে।
এমপিও দিতে হবে।
এক দফা এক দাবি,
এক দফা এক দাবি,
এমপিও দিতে হবে।
এমপিও দিতে হবে।
এক দফা এক দাবি,
এক দফা এক দাবি,
এমপিও দিতে হবে।
এমপিও না দিলে
ঘরে ফিরে যাব না।
এমপিও না দিলে
ঘরে ফিরে যাব না।
ঘরে ফিরে যাব না।
এমপিও না দিলে
এমপিও না দিলে
ঘরে ফিরে যাব না।
ঘরে ফিরে যাব না।
এমপিও না দিলে
এমপিও না দিলে
ঘরে ফিরে যাব না।
ইউনূস স্যারের বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
ইউনূস স্যারের বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
নোবেল জয়ীর বাংলায়, আবু সাইদের বাংলায়, শিক্ষক দিবসের বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়? শিক্ষক কেন রাস্তায়? শিক্ষক কেন রাস্তায়?
জিয়ার আবরার বাংলায়, শিক্ষক কেন রাস্তায়?
শিক্ষক কেন রাস্তায়? শিক্ষকের আওয়াজ।
আবু।